চার ব্যক্তির সাথে কখনো রহমতের ফেরেশতা থাকে না। যাদের কাছে রহমতের ফেরেশতা থাকে না, তাদের কাছে কোনো বরকত থাকে না। তারা প্রত্যেকটা জায়গায় জায়গায় ফেইলার হয়, ব্যর্থ হয়, তারা কখনো গেইনার হতে পারে না। এই চার ধরনের মানুষ, চারটি কোয়ালিটি, চারটি বদ অভ্যাস থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। 1 নাম্বার, যে সমস্ত মানুষরা সবসময় নাপাক অবস্থায় থাকে, তাদের সাথে কখনো রহমতের ফেরেশতারা থাকে না। মনে রাখবেন, ফেরেশতারা পবিত্র এবং তারা পবিত্রতাকে পছন্দ করেন এবং আল্লাহ তাআলাও যারা পবিত্র তাদেরকে ভালোবাসেন। অনেকের ফরজ গোসল হয়, গোসল ফরজ হয়ে গেছে, তারপর গোসল করে না। খবরদার, নাপাক অবস্থায় থাকবেন না। নাপাক অবস্থায় যারা থাকে তাদেরকে কিন্তু জিনের আসর বেশি হয় এবং ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, কুফরি কালাম তাদের উপরে বেশি করা হয় এবং তাদেরকে জিন, বদজিন, খারাপ জিন তাদের উপরে অ্যাট্রাকশন করে থাকে, তাদেরকে আসর করে থাকে। এজন্য নাপাক অবস্থায় থাকবেন না, সব সময় পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করবেন। দ্বিতীয় নাম্বার, শিরিক করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন শিরিককারীকে কখনো ক্ষমা করেন না। যারা আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করেন তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, তাদের সাথে রহমতের ফেরেশতারাও থাকে না। শিরিককারীদের উপরে কোনোভাবেই বরকত আসে না, রহমত আসে না। 3 নাম্বার হচ্ছে, যারা প্রকাশ্যে এবং গোপনে সব সময় গুনাহের কাজে ব্যস্ত থাকে, তাদের সাথে কখনো রহমতের ফেরেশতারা থাকে না। অনেকেই আছেন প্রকাশ্যে এবং গোপনে গুনাহের কাজ করেন, এটা করবেন না। গোপন পাপ কাজ প্রকাশ্যে।